যত আছে বাংলাদেশের আনাচে কানাচে নিয়ে আসবেন। যদি না নেন আপনি কিভাবে গান বাজনা করেন আমরা দেখে দেবো। তারপরে আপনার কমিটির বাইরে বলতে চাই যে গানকে হালাল মনে করে, বুখারীর অপবাদ দেয়, তার পেটে ইমাম সাহেব খাওয়াই যায় নাই।
আমি তাই নিয়ে গো।
ওনারে বয়কট করেন আপনারা। আপনাদের গ্রামবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে ওনাকে বয়কট করুন। আমরাও দেখবো সামনে উনি কিভাবে গান করে, ওনা আমরা গান করে দেখবো আমরা ইনশাআল্লাহ।
আর এলাকা নিষেধ করে দেন, এটা এলাকায় সব বাদ।
উপস্থিত আলমোড়া বিন্দু ও আমাদের গ্রামবাসী সবাইকে আমি একটা কথা বলতে চাই যে আজ থেকে আমাদের গ্রামে আমাদের মসজিদের আওতাধীন যারা আমরা আছি, আমরা কেউ আর গান গাবো না, আমরা বিয়া বাড়িতে মাইকও বাজাবো না। এই অঙ্গীকার করে আজকে আমরা এখানে আমাদের এই সমাপ্তি করতে চাই। না,
সবাই
আমরা গ্রামবাসী, আমরা যারা গ্রামবাসী, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমি বলতেছি যে আমরা কোনো গান বাজনায় অংশ নিব না, আমরা কোনো গান বাজনায় অংশ নিব না। যে জিনিসটা ইসলামের দৃষ্টিতে হারাম, আমরা মুসলমান হিসাবে আমরা সে কাজটা করবো না, আমরা করবো না।
আমরা জানা যাও দিব না, বলে দিতে হইব।
এবং বিয়া বাড়িতে কোনো
জানা যাও দিব না আমরা।
আমি আমার জন্য আমি কই কি শোনো, এটা সব জানোই, তোমরা তো সব জানোই, তোমাকে যাই নাই তো কথাগুলো বলতেছি আমি। এক কথা হলো কি, আমরা আর গান বাজনা করবো না এবং বিয়া বাড়িতেও অনুষ্ঠানে কোনো ডেকসিট বা মাইক হরন বাজাবো না। এই জিনিসটা বিলকুল হারাম।
একমত।
আমরা সবাই হাত তুলেন না কেন? হাত তুলেন, গান সবাই আছি।
আচ্ছা ঠিক আছে,
আমার কথা মন থাকবো তোমার, আমরা সব ঠিক তো? ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আমি শেষে এক মিনিট একটু কথা বলি। আমাদের এখানে যারা মুরব্বী আছেন, আমাদের এলাকার যারা আছেন, সকলে আজকে যেমন একটা জায়গায় উপস্থিত হয়েছেন, ঠিক একইভাবে আমরা কালকে আমাদের ময়দানে সকলে একসাথে জড়ো হব, কোনো সন্দেহ নাই। আজকে যারা মুরব্বী আছেন তারা সেদিন আমাদের মধ্য থেকে যারা জান্নাতি তাদের দিকে তাকিয়ে থাকবেন, নিশ্চিত তাকিয়ে থাকবেন, কোনো সন্দেহ নাই। আজকে মনে করতেছেন যে আমরা হয়তো উঁচু কথায় উঁচু গলায় কথা বলেছি, বিশ্বাস করেন উঁচু গলায় কথা বলার একটাই কারণ, কালকে আমাদের ময়দানে যাতে আপনি আমাকে নালিশের কাঠগড়ায় না দাঁড় করান, এই জন্যই আজকে আপনাদের সাথে বলা। ওই দিন যাতে বলতে না পারেন, এই যে যেমন বললো বড় গলায়, ও আব্দুর রহমানের নাতি, দেলুর ছেলে, ও করতে পারে, এই কথাটাই কালকে আমাদের ময়দানে আমারে ধরবেন, গলা চাইপা, গলা চাইপা ধরবেন, কিরে তুমি আমাকে নাতি হইছো কিন্তু আমার গান থেকে তুমি ফিরো নাই কেন?
তুমি ওই সময় আমার পায়ে ধরতা, আমার মাটি দিতা, মাথায় পিটনা দিতা, বাড়িতে আমার মগজ ফাটায় ফেলতা, তাও তো আজকে জাহান্নামে যাইতে হইতো না। সে এই দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। যাই বলেন, আমরা উচ্চ কণ্ঠে যে কথাগুলো বলেছি আপনাদের মহব্বতের তাড়নায় বলেছি, আপনাদের মহব্বতের তাড়নায় বলেছি, আপনাদেরকে জাহান্নামের জায়গা থেকে বাঁচানোর জন্য বলেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। সকলকে ভালোবাসি, উলামায়ে কেরাম সমস্ত মানুষকে ভালোবাসি, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন।
জামাতের সময় হয়ে গেছে, যারা ওযু না থাকে আপনারা ওযু করে আসি।
সম্মানিত।